জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত বাণীতে আপনাদের স্বাগত। আজ আমরা গীতার সেই শাশ্বত জ্ঞান নিয়ে আলোচনা করব, যা হাজার বছর ধরে মানবজাতিকে পথ দেখিয়ে আসছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আত্মা কি কখনো ধ্বংস হয়? কোনো অস্ত্র কি তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে? আগুন কি তাকে পুড়াতে পারে? বা জল কি তাকে ভেজাতে পারে? আজ আমরা আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের ২৩ ও ২৪ নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে আত্মার অবিনাশিতা সম্পর্কে উপদেশ দিচ্ছেন। এই শ্লোক শুধু অর্জুনের জন্য নয়, বরং আমাদের সবার জন্য এক চিরন্তন সত্যের বার্তা বহন করে। চলুন গভীরভাবে বুঝে নিই আত্মার প্রকৃত স্বরূপ, তার অন্তর্তত্ত্বা এবং গীতার এই মহাজাগতিক দর্শন। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি ন শোষয়তি মারুত। এই শ্লোকটির অনুবাদটি হলো, আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানোও যায় না। তাৎপর্যটি হলো, তরবারি, আগ্নেয় অস্ত্র, প্রযোজনাস্ত্র, ব্যয় বিয় অস্ত্র আদি কোনো রকমের অস্ত্রশস্ত্রই আত্মাকে হত্যা করতে পারে না। এই শ্লোকে বোঝা যায়, মহাভারতের যুগে আধুনিক যুগের মতো আগ্নেয়াস্ত্র তো ছিলই, আর তাছাড়া জল, বায়ু, আকাশ আদির তৈরি অস্ত্রের ব্যবহারও ছিল। আধুনিক যুগের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলি এক রকমের আগ্নেয়াস্ত্র, কিন্তু তথাকথিতভাবে বিজ্ঞানের উন্নতি হলেও জল, বায়ু, আকাশ আদির দ্বারা নির্মিত অস্ত্রের ব্যবহার আধুনিক বৈজ্ঞানিকদের কাছে সম্পূর্ণ অজ্ঞাত। মহাভারতের যুগে জলীয় অস্ত্রের দ্বারা পারমাণবিক অস্ত্রের মতো আগ্নেয়াস্ত্রকে খণ্ডন করা হতো, যা আজকের বৈজ্ঞানিকদের কল্পনার অতীত। সেই যুগের বীরেরা যে সমস্ত অদ্ভুত ছটিকা অস্ত্রের ব্যবহার জানতেন তা আধুনিক বৈজ্ঞানিকরা কল্পনাও করতে পারে না। অগ্নি, জল, বায়ু, আকাশ আদির এত সমস্ত অস্ত্র থাকলেও কোনো বৈজ্ঞানিক অস্ত্রের দ্বারাই আত্মাকে হত্যা করা যায় না। মায়াবাদীরা বোঝাতে পারেন না কেমন করে জীবাত্মা নিতান্তই অজ্ঞতার ফলে জড় অস্তিত্ব লাভ করে এবং তার ফলে মায়া শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। আত্মাকে যেমন অস্ত্রের দ্বারা কাটা যায় না, তেমনি আত্মাকে তার উৎস পরমাত্মার থেকেও কখনো বিচ্ছিন্ন করা যায় না, বরং স্বতন্ত্র জীবাত্মাগুলি পরমাত্মার শাশ্বত ভিন্নাংশ। যেহেতু সনাতন জীবাত্মা পরমাণু সদৃশ্য, তাই ভগবানের বহিরঙ্গা মহাশক্তির দ্বারা তাদের আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এভাবে তারা ভগবানের সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে, ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ। যদিও আগুনের সঙ্গে তা গুণগতভাবে এক ও অভিন্ন, কিন্তু আগুনের থেকে বেরিয়ে এলেই তা নিভে যায় এবং তখন আর তার মধ্যে আগুনের বৈশিষ্ট্যগুলি দেখা যায় না, তেমনি পরমাণু সদৃশ্য জীবাত্মা ভগবত বিমুখ হয়ে পড়লে মায়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়ে পড়ার ফলে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। বরাহ পরমাণু বলা হয়েছে। জীবাত্মা পরমাত্মার বিভিন্ন অংশ ভগবদ্গীতাতেও বলা হয়েছে। জীবাত্মা সঙ্গে পরমাত্মার এই সম্পর্ক নিত্য শাশ্বত। সুতরাং মায়ার বন্ধন থেকে মুক্ত হবার পরও জীবাত্মা স্বতন্ত্র স্বরূপেই বিদ্যমান থাকে, যা অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশই সুস্পষ্ট উপলব্ধি হয়। ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার পর অর্জুন মায়ার বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন, কিন্তু তা বলে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে এক হয়ে যাননি। অচ্ছেদ্য অয়ম অগ্রাহ্য অয়ম অক্লেদ্য সহ্য এবচ নিত্য সর্বগত স্নায়ু অচল অয়ম সনাতন। এই শ্লোকটির অনুবাদটি হল, এই আত্মা অচ্ছেদ্য, অগ্রাহ্য, অক্লেদ্য ও অসহ্য। তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। তাৎপর্যটি হল, পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী নিঃসন্দেহে প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মার পরমাণু সদৃশ অংশ এবং সে নিত্যকালের অপরিবর্তিতভাবে একই পরমাণু রূপে চিরকাল বর্তমান থাকে। অদ্বৈতবাদীরা যে বলে থাকেন মায়া মুক্তি হলেও জীবাত্মা পরমাত্মার পরিণত হয়, সেই তত্ত্ব এই শ্লোকে ভ্রান্ত বলে প্রমাণিত হয়। মায়া মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছে করলেই ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎ কণারূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবত ধামে প্রবেশ করে ভগবানের সহচর্য লাভ করে। এখানে সর্বগত শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা কোনো সন্দেহ নেই যে ঈশ্বরের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করেছে, জলে, স্থলে, অন্তরিক্ষে, এমনকি আগুনে জীবাত্মা রয়েছে। আপাতদৃষ্টিতে মনে হয় আগুনে আত্মা নেই, কিন্তু এই শ্লোকে আমরা বুঝতে পারি সেই ধারণাটি ভ্রান্ত, কারণ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে আগুনে আত্মাকে দহন করতে পারে না। এর থেকে বোঝা যায় সূর্যলোককেও সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে সূর্যলোকে। যদি জীব না থাকত তাহলে সর্বগত অর্থাৎ সর্বত্র আত্মার গতি কথাটি ব্যবহার করা হতো না।